খামারের জায়গা কম, কিন্তু চাহিদা দিন দিন বেড়েই চলতেছে, তাই আমরা নিয়ত করেছি আরো একটা ঘর তৈরি করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের খামারে জায়গা অনুযায়ী আমাদের চাহিদাটা অনেক বৃদ্ধি পেয়েছে, তাই আমরা অতি অল্প সময়ের মধ্যে আমাদের আরো একটা ঘর তৈরি করতে হবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব অতি অল্প সময়ের মধ্যে আরো একটা ঘর তৈরি করতে, যেন আমরা আমাদের খামারের চাহিদা পূরণ করতে পারি। এজন্য আমরা সবকিছু রেডি করেছি, খুঁটি, কাঠ এবং টিন, মোটামুটি আমাদের সবকিছু গোছানো আছে। আমরা কিন্তু এই ঘরে বিজ্ঞানসম্মত উপায়ে ঘর তৈরি করার চেষ্টা করতেছি, যেন আমাদের মুরগি আলো বাতাস খুব ভালোভাবে উপভোগ করতে পারে। আপনারা যারা ঘর তৈরি করবেন নতুন করে, তারা অবশ্যই বিজ্ঞানসম্মত ঘর তৈরি করার চেষ্টা করবেন। আর ঘর তৈরির আগে অবশ্যই আপনারা অভিজ্ঞদের সাথে পরামর্শ করবেন, যারা প্রকৃত খামারি আছে তাদের সাথে আপনারা পরামর্শ করবেন। আশেপাশে যেগুলো খামার আছে, যারা সফল খামারি, তাদের খামারগুলো আপনারা পরিদর্শন করবেন এবং খামারগুলোতে গিয়ে ঘুরে আসবেন, অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এবং খামার সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত আমরা আমাদের খামারের আপডেট আপনাদের সাথে শেয়ার করব এবং আমাদের এই নতুন ঘরের কাজের অগ্রগতি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।